কিন্তু মনে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। আজকে দেখাবো ঈদের ভাইরাল কিছু টপসের কালেকশন। এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে বলার মতো না। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর থাকবে, দেখেন ডিজাইনটা কত সুন্দর থাকবে। এখানে সিকোয়েন্স এন্ড হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, এখানে রাফেল দেওয়া আছে, হাতাটা থাকবে অনেক সুন্দর। আর এখানে কিন্তু বক্স কুচি স্টাইল দেওয়া আছে, আর এখান দিয়ে কিন্তু আপনারা ছোট বড় করতে পারবেন। বিশ বছর থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ সবার সাইজ অ্যাভেলেবেল থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। দাম দিচ্ছি বাংলাদেশ রেকর্ড করা দামে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
আমার মনে হয় না কেউ এই দামে এই টপসগুলো দিতে পারবে। এত সুন্দর সুন্দর কিউট কিউট প্যাটার্নের, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ফ্যাব্রিকটা হচ্ছে সফট সিল্কের উপর, অনেক সুন্দর পরে আরাম পাবেন, মাইক্রো সিল্ক যেটা সেটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর ডায়মন্ড জর্জেটের উপর, অনেক সুন্দর আপনার ফুললি এমব্রয়ডারি করা থাকবে ম্যাচিং সুতার উপর।
এখানে খুব সুন্দর আট
দেখেন সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে দুইটা তিনটা কালার, ঠিক আছে? তিনটা কালার, চারটা কালার থাকবে।
চার টাকা চার টাকা
দেখেন এটা অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক, এটা ব্লু এর মধ্যে থাকছে, আর এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এটার প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র চারশো টাকা।
চারশো টাকা। একদম নিউ প্যাটার্নের টপসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে দুইটা প্যাটার্ন থাকবে, শর্ট এবং লং। হ্যাঁ, এটা হচ্ছে শর্টটা থাকবে, শর্টটা অনেক সুন্দর থাকবে। দেখেন বুকের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ করা এবং অনেক সুন্দর বাটন দেওয়া আছে। এটাও কিন্তু কমিয়ে বাড়িয়ে পড়তে পারবেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর মিন্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে। দাম দিচ্ছি কত?
এটা শর্টটা হচ্ছে তিনশো সত্তর টাকা আর লংটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে শর্টটা, হ্যাঁ লংটাও দেখিয়ে দেবো, এখনই দেখিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে শর্ট প্যাটার্নটা চার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
আর একটু লং যেটা সেটার প্রাইসটা একটু বেশি পড়েছে, কাপড় বেশি সেই জন্য এর দাম পড়বে চারশো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, উঠান না, না হলে মনে করবে একই প্রোডাক্ট দেখাচ্ছি। এ দেখেন, এই যে দেখেন ভিডিওর মধ্যে দেখা দিচ্ছি, এটা একটু লংটা থাকবে। হ্যাঁ, আচ্ছা এটা একটু লংটা থাকবে, এটার দাম হচ্ছে চারশো টাকা।
এটা লং, এটা চারশো টাকা। চারশো।
মনে করেন এটা থেকে চার, তিন চার, ওটার থেকে তিন চার ইঞ্চি বেশি লম্বা থাকবে এটা আর কি।
ছয় ইঞ্চির বেশি হয়, ছয় ইঞ্চির লং হবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর থাকবে। এগুলোর প্রত্যেকটার দাম দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
এর আগেরটা যেটা দেখিয়েছি সেটা ছিল তিনশো সত্তর টাকা।
শর্টটা তিনশো সত্তর, লংটা হচ্ছে চারশো।
আচ্ছা ওকে, অনেক সুন্দর সুন্দর অনেক কিউট কিউট প্যাটার্নের এই টপগুলো কিনতে হলে চলে আসতে হবে আপনাদের পছন্দের সব ফার্স্ট চয়েস থেকে। দেখেন কত সুন্দর সুন্দর প্যাটার্ন আছে।
এই একটা তো এটা এইটা দুইটা প্যাটার্ন, দুইটা লাগে, শর্ট হবে লং হবে।
এইটা এত সুন্দর, এইটা থাকছে হচ্ছে কুশি কাটার অনেক সুন্দর অ্যাপ্লিকের কাজ করা। দেখেন কত কিউট থাকছে, আর এখানে অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকছে। এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা শর্টটা হচ্ছে তিনশো সত্তর, লংটা হচ্ছে চারশো।
আচ্ছা এটাও দুইটা প্যাটার্ন থাকবে। এটা শর্টটা দেখাচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
এটাও দুইটা প্যাটার্ন, তিনশো সত্তর টাকা,
এটার মধ্যে সেমি কালার সেমি ডিজাইন, সেটা একটু লম্বা থাকবে, সেটার দাম হচ্ছে তিন চারশো টাকা করে। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
চারশো টাকা,
দেখেন এটা হচ্ছে লম্বা সাইজটা থাকবে, এটার দাম দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
চারশো।
ওটার থেকে এটা একটু বেশি লম্বা থাকবে। পুরো বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ফুল আপনাদের ডেলিভারি চার্জটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে। কজ হচ্ছে অনেকে দেখা যায় যে এত রোজা রেখে এত কষ্ট করে মানুষ প্রোডাক্ট নিয়ে যায়, আপনারা যদি মার্কেট আসতেন আপনাদের কি রিক্সা ভাড়া লাগতো না? যে লোক কষ্ট করে নিয়ে যাবে তার একটা ডেলিভারি চার্জ আছে না?
শুধু ডেলিভারি চার্জটা আমাদের বিকাশ করতে হবে,
হ্যাঁ।
হ্যাঁ।
শুধু ডেলিভারি চার্জ
এখন দেখো আরেকটা নিউ প্যাটার্নের একটা টপস ওয়াও ভাইয়া, এটা তো আরও সুন্দর থাকবে। অনেক সুন্দর। দেখেন বুকের মধ্যে ফুলে এমব্রয়ডারি কাজ করা এন্ড অনেক সুন্দর কুশি কাটা লেস ওয়ার্ক করা থাকবে।
মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা একদম বাংলাদেশ রেকর্ড করে ভেঙে দিচ্ছে ভাইয়া। পুরো ভেঙে দিল। ফার্স্ট চয়েস মানে হচ্ছে সবচেয়ে সুন্দর সুন্দর পছন্দের প্রথম চয়েস প্রথম পছন্দ। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানা, এটা হচ্ছে ফার্স্ট চয়েস ডিটেলসে সবকিছু দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।